মুসলমান ভাইরা, আমার কথাগুলো খুব ভালো করে বুঝবেন। ঠিক তেমনই দেখবেন আজকের জামানায় একজন মুসলমান আরেকজন মুসলমানকে খুব ভালো দেখতে পারে, খুব মুহাব্বত, খুব সম্পর্ক তার সাথে। ওই মুসলমানটা যদি কোনো অন্যায় পথে থাকে, তাকে যদি অন্যায় থেকে বারণ করে, তাকে যদি ইসলামের পথে সঠিক পথে চলার জন্য বলে, তাকে যদি কোরআনের কথা বলে, ভাই এটা করা যাবে না, এটা করা ইসলামের নিষেধ আছে, বা এটা করা যাবে না, এটা করলে বেদাত হবে, বা এটা করা যাবে না, এটা হলো হারাম কাজ, এটা করলে গুনাহ হবে, তখনই একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে পরস্পর দ্বন্দ্ব লেগে যায় এবং একজন আরেকজনকে গালিগালাজ শুরু করে দেয়। কথা বলেন ঠিক কিনা? এই প্রথাটা আজকে 2024 সালে নতুন নয়, বরং কোন মুসলমান মুসলমানের বিরুদ্ধাচরণ করা, ইসলামের দাওয়াত দিলে, সঠিক কথা বললে, কোরআন হাদিস থেকে ইসলামের সহি বুঝ তাদেরকে বুঝাইলে তারা তাদের শত্রুই পরিণত হয়ে যায়, বিভিন্ন প্রকারের গালি দেয়, বলে ওই লোকটা ভালো না, তাকে দেখা যাবে না। এটা আসছে সেই নবীর জামানার কাফের মুশরিকার বেঈমান থেকে। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, এবার নবীজির দাওয়াতের কাজ শুরু হয়ে গেল। নবীজি প্রথম অবস্থায় যখন দাওয়াত দিলেন, নবীজির হাতে আরবের কিছু সংখ্যক কাফেররা ইসলাম কবুল করলেন। এক পর্যায়ে আরবের leader Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira, এই সমস্ত নেতাজিরা যখন দেখতে পেল যে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের হাতে হাত রেখে কাফেররা ইসলামের ছায়া তলে চলে যাচ্ছে, আমাদের ধর্মকে ছেড়ে দিচ্ছে, আমাদের বাপ দাদার ধর্মের বিরুদ্ধাচরণ করছে, তখন তারা অ্যাকশন নেওয়া শুরু করে দিল। বলেন কি নেওয়া শুরু করলো? অ্যাকশন নেওয়া শুরু করলো, নবীজিকে নির্যাতন করা শুরু করলো, নিপীড়ন করা শুরু করলো, নবীজির নামে অপবাদ দেওয়া শুরু করলো। সেই সময় মক্কা শরীফে যখন হাজী সাহেবরা হজ করার জন্য আসতেন, হাজী সাহেবদের কাছে তারা ঘোষণা করতেন, ও হাজী সাহেবরা, তোমরা হজ করতে এসেছো, ভালো কথা, হজ করো, কিন্তু খবরদার, অমুক জায়গায় একটা পাগল আছে, সেই পাগলের কাছে যাইতে পারবা না। নবীজির কাছে যাওয়া থেকে তারা কি করতেন?
বাধা প্রদান করতেন, তোমরা হজের সব রুকন পালন করো, কোনো অসুবিধা নাই, কিন্তু অমুক জায়গার যে পাগলটা আছে তার কাছে যাওয়া যাবে না। মোহতারাম হাজরিন, আমি আপনাদেরকে একটা মেসাল দিয়ে বুঝাই। আমার দেশেরও তো একটা রুসুম আছে, কোনো মানুষদেরকে যদি বলা হয় ভাই এই কাজটা করবেন না, এই কাজ করা যাবে না, মানুষ কিন্তু ওই কাজ করার জন্য আরো বেশি আগ্রহ হয়। কথা বলেন ঠিক কিনা? অমুক জায়গায় একটা পাগল আছে, খবরদার ওখানে যাইবা না, মানুষগুলা কিন্তু ওই পাগলকে দেখার জন্য আরো আকৃষ্ট হয়, সেখানে যেতে চায়। ঠিক তেমনই ভাবে হাজী সাহেবরা হজ করতে গিয়া তখন চিন্তা করলো, কি ব্যাপার, যেখানেই যাই শুধু ঘোষণা করে অমুক জায়গায় একটা পাগল আছে, সেখানে যাইবা না, আর বাকি সব কিছু করবা, ওখানে যাওয়া যাবে না কেন? এই পাগলটাকে আগে দেখা দরকার, যাই আগে পাগলটাকে দেখে আসি। মোহতারাম হাজিরিন, এবার সমস্ত হাজী সাহেবরা সেই পাগলকে, আমার দয়ার নবীকে দেখার জন্য সকলেই নবীজির বাড়িতে লাইন ধরলো। নবীজির বাড়িতে সকলেই চলে গেল। নবীজির বাড়িতে যখন চলে গেল, নবীজির চেহারাটাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন সুন্দর দান করেছেন, নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন এমন সুন্দর চরিত্র দান করেছেন, এমন সুন্দর আখলাক দান করেছেন, যেই নবীজির চেহারা দেখার কারণে, নবীজির আখলাক দেখা, নবীজির চরিত্র দেখা সমস্ত মানুষগুলো নবীজির পাগল হয়ে গেল। এবার ডেকে ডেকে বলল, ও আবু জাহেল্লা, তুই যাকে পাগল বলে আখ্যায়িত করলে, পাগলের কাছে আসতে নিষেধ করলি, এ তো কোনো পাগল নাই, এ তো আল্লাহর পক্ষ থেকে আসা সত্য নবী। প্রিয় ভাইরা আমার, এরপর নবীজি তার দাওয়াতের কাজ চালাইতেছেন, আরবের অলিতে গলিতে দাওয়াত দিতেছেন। এদিকটা কাফের মুশরিকরা নবীজিকে নির্যাতন করছেন। নবুয়ত পাওয়ার পর 13 বছর তিনি মক্কায় দাওয়াত দিয়েছেন এবং 13 বছরই তিনি নির্যাতনের শিকার হয়েছেন। 13 বছরই তিনি মক্কায় মার খেয়েছেন, কারো গায়ে একটা ফুলের টুকাও তিনি দেন নাই। তার চাচাকে দাওয়াত দিলেন, ওগো চাচা, তুমি একটু ইসলামের দাওয়াতটা কবুল করো না, ইসলামের ছায়াতলে আসো না। তখন চাচা আবু জাহেল ডাক দিয়া বলল, হে মুহাম্মদ, তুমি যখন এত কইরাই বলতেছ তুমি সত্য নবী হিসাবে দুনিয়াতে এসেছ, তাহলে তুমি তোমার নবুয়তের একটা প্রমাণ দাও। নবীজি ডাক দিয়া বললেন, চাচা কি প্রমাণ দিব বলেন?
পরে আবু জাহেল তার হাতের ভিতরে ছোট ছোট কিছু কঙ্কর নিল। কঙ্কর নেওয়ার পর মুঠ করলো, বলেন আমি হাতের ভিতর কি নিয়ে মুঠ করেছি সেটা যদি আপনি না দেখেন বলতে পারবেন? এটা কি কখনোই সম্ভব? নবীজি কিছু কঙ্কর নিয়ে, সরি আবু জাহেল কিছু কঙ্কর নিয়ে নবীজি কি বললেন, আমার হাতের ভিতরে কি আছে তুমি যদি বলতে পারো তাহলে আমি তোমার কথা মেনে নিব, ইসলামের ছায়াতলে আসব, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নবীজি দোয়া করতে শুরু করলেন, ওগো আল্লাহ, আমার চাচা আমার ইসলামের দাওয়াত এই মুহূর্তে কবুল করবে, আমি যদি আমার চাচার হাতের ভিতরে কি আছে সেটা বলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিব্রাইলকে পাঠায়া দিলেন। জিব্রাইলকে পাঠায়া নবীজির কানে কানে বললেন, ওগো নবীজি, আপনি আপনার চাচাকে বলুন, ওগো চাচা, আপনার হাতের ভিতর কি আছে সেটা কি আমি বলবো নাকি আপনার হাতের ভিতরে যা আছে সে বলে দিবে? মুসলমান ভাইরা আমার, এবার আবু জাহেল আশ্চর্য হয়ে গেল। আবু জাহেল মনে মনে ভাবতে লাগলো, আমার হাতের ভিতর আমি পাথর নিয়েছি সেটা সে কিভাবে জানলো? তাছাড়া পাথর তো কথা বলতে জানে না, পাথর কিভাবে বলবে তার হাতের ভিতরে কি আছে? ও মুসলমান, আল্লাহ চাইলে পাথর কথা বলতে পারে কি পারে না? আবার যখন নবীজি তার হাতের ভিতর কি আছে তা বলার জন্য প্রস্তুত গ্রহণ করলো, এবার আবু জাহেল ডাক দিয়া বলল, রে মুহাম্মদ, আমি তো দেখছি আজকের দিনে তুমি বড় জাদু করে পরিণত হয়ে গেছো। এরপরেও সে ইসলাম কবুল করবে না, তার হাতের ভিতরে কি আছে সেটা বললে সে কালেমা পড়বে বলছে। যখন নবীজি বলে দিল তখন কি বলতেছে, হে মুহাম্মদ, তুমি তো জাদুকর হয়ে গেছো। প্রিয় ভাইরা আমার, আসল কথা হলো যদি কাহারো হেদায়েত না থাকে, যদি কাহারো কপালে ইসলামে কবুল করার তৌফিক না থাকে, আল্লাহ না দেয়, তার কাছে নবী আসুক, তার কাছে রাসূল আসুক, তার কাছে সাহাবী, তাবি, তাবে তাবি, কোন আল্লাহর ওলি যেই আসুক না কেন, সে কোনো না কোনো বাহানা দিয়া ইসলাম থেকে খারেজি থেকে যাবে। কথা বলেন ঠিক কিনা?